আজকের এই ভিডিওতে আমি আপনাকে twenty one success secret of self made millionaire সম্পর্কে বলবো। বইটির অথর ব্রায়ান ট্রেসি, যিনি পনেরো বছর পর্যন্ত রিসার্চ করেছেন মানুষ আসলে কিভাবে সেলফ মেড মিলিয়নিয়ার হয়ে ওঠে। তিনি তার এই পনেরো বছরের গবেষণায় যা কিছু পেয়েছেন তাই লিখেছেন এই twenty one secret of self made millionaire বইটিতে। এই বইটিতে ধনী হয়ে ওঠার এবং সফল হয়ে ওঠার অনেকগুলো কার্যকর তরিকাকে খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে। লেখক বলেন, যদি কোনো ব্যক্তি তার জীবনে টাকা এবং সম্পত্তিকে একসাথে হাসিল করতে চায় এবং সে যদি বুঝতে না পারে সে কিভাবে এটা শুরু করবে, তবে এই বইটি ওই সমস্ত লোকেদের জন্য গাইড হয়ে উঠতে পারে যারা তাদের লাইফে সফলতাকে হাসিল করতে চায়। সফল মিলিয়নিয়ারদের প্রথম রহস্যটি হলো বড় স্বপ্ন দেখা, কারণ বড় স্বপ্নের মধ্যেই ওই শক্তি আছে যা মানুষের মনকে সামনে এগোতে নিতে পারে। বড় স্বপ্ন দেখা আপনার ফাইন্যান্সিয়াল সাকসেসের লক্ষ্যকে হাসিল করার প্রথম কদম। আর মানুষ এখানেই থেমে যায়, এর কারণ হলো তারা এত বড় চিন্তাই করতে পারে না। তারা নিজেদের বড় স্বপ্ন দেখার অনুমতিই দেয় না, কারণ তারা ভয় পায়। আপনি যেমন লাইফ অতিবাহিত করতে চান তার কল্পনা করুন। আপনি কত টাকা কামাতে চান, কত টাকা ব্যাংক ব্যালেন্স চান তার ব্যাপারে চিন্তা করুন। যখন আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য বড় স্বপ্ন দেখা শুরু করবেন, তখন আপনি নিজেকে আর জীবনকে দেখার নজরিয়া পাল্টে ফেলতে পারবেন। আপনি আসন্ন জীবনের পরিবর্তনের জন্য কিছু আলাদা কাজ করবেন। এজন্য ব্রায়ান ট্রেসি বলেন, বড় স্বপ্ন দেখা ফাইন্যান্সিয়াল সাকসেস এবং সেলফ মেড মিলিয়নিয়ার হওয়ার জন্য সর্বপ্রথম কদম। সাকসেসের দ্বিতীয় রহস্য হলো সঠিক ডাইরেকশন জানা। লেখক উল্লেখ করেন, একজন ব্যক্তি এবড়ো থেবড়ো রাস্তাতে চলেও সাকসেসকে হাসিল করতে পারে যদি তার ক্লিয়ার গোল জানা থাকে। কিন্তু যদি তার গোল ক্লিয়ার না হয়, তাহলে তার রাস্তা যত মসৃণই হোক না কেন সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। লেখক বিশ্বাস করেন, আপনার জীবনে অধিকাংশ সময় তাই হয় যা আপনি চিন্তা করেন। আর দ্বিতীয়ত, আপনি এর ব্যাপারে কিভাবে ভাবেন। সফল ব্যক্তি অধিকাংশ সময় নিজের লক্ষ্যের ব্যাপারে চিন্তা করতে থাকে, লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতে থাকে, আর যাতে সে প্রতিনিয়ত তার লক্ষ্যের দিকে বাড়তে পারে। আর এতে করে সে প্রতিনিয়ত তার লক্ষ্যের দিকে এগোতে থাকে, অন্যদিকে তার লক্ষ্য তার দিকে এগোতে থাকে। যদি আপনি আপনার লক্ষ্যের ব্যাপারে চিন্তা করেন, আপনার লক্ষ্যের ব্যাপারে কথা বলেন, তবে আপনি ওই লোকেদের থেকে সামনে এগিয়ে যাবেন যারা কেবলমাত্র সবসময় নিজেদের সমস্যার ব্যাপারে কথা বলতে থাকে। লেখক এখানে সাতটি কদমের ফর্মুলা উল্লেখ করেছেন, যে স্টেপগুলো ফলো করলে আপনি খুব সহজে তার এই বিষয়টা আয়ত্ত করতে পারবেন, যার ব্যবহার প্রতিটি সফল ব্যক্তি করেছে। প্রথমত, আপনি আপনার জীবনে প্রতিটি সেক্টরে বাস্তবে কি কি অর্জন করতে চান সেটাকে প্রস্তুত করুন, এ ব্যাপারে ক্লিয়ার হন। তৃতীয়ত, প্রতিটি লক্ষ্যের জন্য সময়সীমা তৈরি করুন। চতুর্থত, ওই লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে আপনাকে যা যা করতে হবে তার ব্যাপারে যতটা বেশি সম্ভব বিস্তারিতভাবে চিন্তা করা যায় এর ব্যাপারে ভাবুন এবং একে লিখুন। পঞ্চম, আপনার সূচি অনুসারে কার্য করার পরিকল্পনা তৈরি করুন। ষষ্ঠ, আপনার পরিকল্পনার পেছনে দ্রুত কাজ করা শুরু করে দিন। সপ্তম, প্রতিদিন কিছু না কিছু এমন অবশ্যই করুন যা আপনাকে প্রতিনিয়ত আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। সাকসেসের তৃতীয় রহস্য হলো ওই কাজ করুন যা করতে আপনি পছন্দ করেন। লেখক উল্লেখ করেন, ওই কাজ করা যা করতে আপনি পছন্দ করেন তা ফাইন্যান্সিয়াল সাকসেসের মহান রহস্যগুলোর একটি। ওই কাজগুলোকে খোঁজা যা করতে আপনি মজা পান। এমন কোন কাজ আছে যার ব্যাপারে আপনার কাছে স্বাভাবিক ট্যালেন্ট রয়েছে, সেটাকে খুঁজুন এবং নিজেকে পুরোপুরি এর পেছনে সমর্পিত করুন। যদি আপনি সেই কাজ করেন যা করতে আপনি পছন্দ করেন, তবে আপনি লাগাতার আপনার মধ্যে পাওয়ারফুল এনার্জিকে অনুভব করবেন। আপনি সবসময় একে আরও বেটার বানানোর জন্য চেষ্টা করতে থাকবেন। এক্ষেত্রে আপনাকে পরীক্ষা করার জন্য লেখক একটা পদ্ধতির কথা উল্লেখ করেন। তিনি উল্লেখ করেন, আগামীকালকে যদি লটারিতে আপনি বহু টাকা পান, তবে পরশুদিন থেকে আপনি আগের যে কাজটি করছিলেন সেই কাজটি কি করবেন? যা আপনি আজকে করছেন সেটা কি আপনি তখনও করবেন? এটা একটা চিন্তা করার মতো প্রশ্ন। এটা এমন একটা প্রশ্ন যা আপনাকে জিজ্ঞেস করে, যদি আপনার কাছে সময় এবং অর্থের স্বল্পতা না থাকে, যদি আপনার কাছে কাজ চয়েস করার অপশন থাকে, তাহলে আপনি কোনটা চয়েস করতেন? এমন পরিস্থিতিতে আপনি কোন কাজটি করতেন? সেলফ মেড মিলিয়নিয়াররা যদি এমন লটারি জেতে, তবে তারা ওই কাজই করবে যা তারা আজকে করছে, কারণ তারা যে কাজের ব্যাপারে প্যাশনেট তারা শুধু সেটাই করতে ভালোবাসে। তারা শুধু তাদের কাজ করার তরিকা এবং কাজের লেভেলকে বৃদ্ধি করবে, কিন্তু তারা নিজেদের কাজকে এতটা ভালোবাসে যে তারা একে ছাড়ার ব্যাপারে চিন্তাই করতে পারে না। সফলতার চতুর্থ রহস্যটি হলো নিজেকে একজন সেলফ এমপ্লয়েড হিসেবে দেখুন। লেখক উল্লেখ করেন, এখন থেকে পুরোপুরিভাবে একে স্বীকার করুন। আপনি এই মুহূর্তে যেমন আছেন, আপনার কাছে যা কিছু আছে, আপনার ভবিষ্যতে যা কিছু হবে, এই সমস্ত কিছুর জন্য একমাত্র দায়ী আপনি নিজে। বাহানা বানানো ছেড়ে দিন আর নিজের দুর্বলতা এবং সমস্যাগুলোর জন্য অন্যদের দোষ দিবেন না। আপনার জীবনে আপনি যে বিষয়গুলোর দ্বারা খুশি নন সেগুলোর ব্যাপারে অভিযোগ করা বন্ধ করে দিন। কোনো বিষয়েই অন্য মানুষদের নিন্দা করবেন না। যদি আপনার লাইফে কিছু এমন থাকে যেগুলোকে আপনি পছন্দ করছেন না, তবে এর জন্য দায়ী আপনি নিজে। সফলতার পঞ্চম রহস্যটি হলো নিজের সাথে ওয়াদা করুন। লেখক উল্লেখ করেন, যত সফল লোক আছে তাদের সবাই তাদের কাজ করতে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেয়। আপনাকেও সবসময় আপনার কাজকে সবার উপরে রাখা উচিত এবং বেস্ট থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করা উচিত। আপনাকে এমনটা ভাবতে হবে, আমি এমন কি করতে পারি যার মাধ্যমে আমি আমার ফিল্ডের টপ টেন মানুষের মধ্যে সামিল হতে পারি। এটা সবসময় মনে রাখবেন, আপনার থেকে বেটার, আপনার থেকে বেস্ট আর কেউ নেই। যারা টপ টেনে সবসময় রয়েছে তারাও তাদের শুরুর দিনে আপনার থেকে নিচু লেভেলে ছিল। যারাই কিছু ভালো করছে তারাও একটা সময় প্রচুর ভুল করেছে। যা অন্য লোকেদের লাইফে রয়েছে, যেমন পরিস্থিতি অন্য মানুষেরা তাদের জীবনের জন্য বানিয়েছে, এমনটা আপনিও করতে পারেন। সফলতার পরবর্তী রহস্যটি হলো ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাজ করে যান। প্রত্যেক সেলফ মেড মিলিয়নিয়ার তাদের কেরিয়ারে অনেক বেশি পরিমাণে মেহনত করেছেন। তারা অন্য লোকেদের থেকে দ্রুত কেরিয়ার শুরু করেছিলেন, প্রচুর পরিমাণে মেহনত করেছেন এবং অনেক রাত পর্যন্ত কাজ করেছেন। সবচেয়ে অধিক মেহনত করা লোকেদের কাতারে আসার জন্য এবং আপনার ফিল্ডে প্রতিষ্ঠা পাওয়ার জন্য আপনাকেও কঠিন পরিশ্রম করতে হবে। লেখক আমাদের এখানে ফোরটি প্লাস এর একটা ফর্মুলার কথা উল্লেখ করেন। লেখক উল্লেখ করেন, চল্লিশ ঘন্টা পর্যন্ত কাজ প্রতি সপ্তাহে সবাই করে, কিন্তু এর উপরে যত ঘন্টা আপনি বেশি কাজ করেন সেটাই আপনার সফলতাকে নির্ধারণ করে। আপনি চল্লিশ ঘন্টা সপ্তাহে কাজ করার পর যত ঘন্টা আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছেন, এই ঘন্টাগুলোই আপনাকে ফাইন্যান্সিয়াল সাকসেস দেওয়াবে। সফলতার সপ্তম নিয়ম হচ্ছে জীবনভর শেখার জন্য নিজেকে সমর্পিত করে দিন। লেখক উল্লেখ করেন, আপনার মস্তিষ্ক, আপনার ব্রেইন একটা মাংসপেশির মতো। এটা তখনই বিকশিত হয় যখন আপনি এর ব্যবহার প্রতিনিয়ত করবেন। ঠিক তেমনইভাবে যেভাবে শরীরে বডি বানানোর জন্য, মাসেল বানানোর জন্য আপনাকে প্রচুর পরিমাণে কসরত করতে হয়, ঠিক তেমনই আপনাকে আপনার মানসিক মাংসপেশিকে বিকশিত করার জন্য, আপনার মস্তিষ্ককে বিকশিত করানোর জন্য একে দিয়ে কাজ করাতে হবে। ভালো খবর হলো, আপনি যত প্র্যাকটিস করবেন তত বেশি আপনি শিখতে থাকবেন। পরিবর্তন জীবনের অংশ। আজকের এই সময়টা হলো ইন্টারনেটের সময়। এজন্য যে সময়ের সাথে নিজের বিজনেস এবং জীবনে প্রভাব পরিবর্তন করতে পারে, সে একদিন শিখর পর্যন্ত পৌঁছে যেতে পারে। আমরা অষ্টম নিয়মে চলে যাচ্ছি। সফলতার অষ্টম নিয়মটি হচ্ছে সর্বপ্রথম নিজেকে পে করুন। লেখক উল্লেখ করেন, নিজের সাথে সংকল্প করুন আপনি জীবনে যতদিন পর্যন্ত কাজ করবেন নিজের ইনকামের টেন পার্সেন্ট সঞ্চয় করবেন এবং একে বিনিয়োগ করবেন। প্রতি মাসে যখন আপনি স্যালারি পাবেন তখন টেন পার্সেন্ট আর্থিক সংগ্রহের জন্য স্পেশাল অ্যাকাউন্টে রেখে দিন। যদি আপনি প্রতি মাসে আপনার ইনকামের কিছু অংশ বাঁচান এবং সেগুলোকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, তবুও অলমোস্ট টেন পার্সেন্টের মতো রিটার্ন সেখান থেকে পাবেন। এর মানে হলো, যদি একজন লোক অল্প বয়স থেকে শুরু করে এবং প্রতি মাসে অল্প অল্প করে টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, তবে এই লোক চাইলে তার কার্য জীবনের শেষে গিয়ে মিলিয়নিয়ার হয়ে উঠবে। জীবনভর সঞ্চয় এবং বিনিয়োগ করতে থাকা সহজ বিষয় নয়। এর মধ্যে অদ্ভুত সংকল্প এবং ইচ্ছাশক্তির প্রয়োজন পড়ে। এজন্য একে একটা লক্ষ্যের মতো বানাতে হবে। একে লিখুন, পরিকল্পনা বানান এবং সবসময় এর পেছনে কাজ করুন। কিন্তু যখন এটা একবার আপনার অভ্যাসে পরিণত হবে, তখন বাস্তবে আপনার আর্থিক সফলতা নিশ্চিত হয়ে যাবে। সফলতার নবম রহস্যটি হলো নিজেকে অন্যদের সেবায় সমর্পিত করে দিন। লেখক উল্লেখ করেন, আপনি অন্যদের যতটা সাহায্য করেন আপনি ঠিক তার সমানুপাতিক হারে রেজাল্ট পান আপনার বিজনেসে। তিনি লক্ষ্য করেন, সেলফ মেড মিলিয়নিয়ারদের মধ্যে অন্যদের সাহায্য করার একটা আলাদা লেভেলের পাগলামি কাজ করে। তারা সবসময় তার গ্রাহকদের ব্যাপারে চিন্তা করে। তারা সবসময় চিন্তা করে যে তাদের গ্রাহকদের কিভাবে অন্যদের থেকে বেটার সেবা তারা দিতে পারে। আপনি যত টাকা বেতন পাচ্ছেন সবসময় তার থেকে বেশি কাজ করার ব্যাপারে চিন্তা করুন। আপনার গ্রাহকদের জন্য কিছু অধিক করুন। আপনার কার্যক্ষেত্রে সফলতা এবং আপনার কর্মক্ষেত্রে উন্নতি আপনার গ্রাহকদের উপর নির্ভর করে। সাকসেসের দশম রহস্য হলো আপনার বিজনেসের প্রতিটি সিক্রেটকে শিখুন। লেখক উল্লেখ করেন, মার্কেট অনেক ভালো কাজের জন্য অনেক ভালো পুরস্কার দেয়, অ্যাভারেজ কাজের জন্য অ্যাভারেজ পুরস্কার দেয়, আর নিম্নমানের কাজের জন্য নিম্নমানের রিটার্ন দেয়। আপনি নিজের জন্য যেই সাইটটা চুজ করবেন সেটাই আপনার রেজাল্ট হয়ে উঠবে। এজন্য আপনার কাজে এক্সপার্ট হওয়া এজন্য আপনার নিজের কাজে এক্সপার্ট হওয়া আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত। আপনার প্রতিটি ছোট বড় বিষয় শেখা উচিত যার মাধ্যমে আপনি আরও বেটার কাজ করতে পারবেন। আপনার ফিল্ডের প্রকাশিত প্রতিটি নতুন বই পড়ুন, প্রতিনিয়ত ম্যাগাজিন পড়ুন, আপনার কর্মক্ষেত্রে এক্সপার্ট লোকেদের কোর্স এবং সেমিনারে অংশ নিন। আপনার ফিল্ডের টপ লোকেদের সাথে সম্পর্ক তৈরি করুন। সফলতার এগারোতম রহস্যটি হলো নিজের সাথে এবং অন্য লোকেদের সাথে সম্পূর্ণরূপে ইমানদার থাকুন। লেখক উল্লেখ করেন, সবচেয়ে দামি এবং সবচেয়ে মূল্যবান আর সবচেয়ে বেশি সম্মান পাওয়া গুণ হচ্ছে ইমানদারি। আপনি যা কিছুই করেন তার ব্যাপারে সম্পূর্ণ সৎ হয়ে উঠুন। প্রতিটি সফল ব্যবসা এই বিশ্বাসের উপর আধারিত। সেলফ মেড মিলিয়নিয়ার হয়ে ওঠার সফলতা এই বিষয়টির উপর নির্ভর করবে দুনিয়াতে কতজন মানুষ আপনার উপর বিশ্বাস করে, কত মানুষ আপনার জন্য কাজ করতে উৎসাহী, কত মানুষ আপনাকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য উৎসাহী এবং কতজন মানুষ আপনার উৎপাদিত পণ্য এবং সেবা কেনার জন্য উৎসাহী, আর সবচেয়ে বড় কতজন মানুষ কঠিন সময়ে আপনার সাহায্য করে। আপনার চরিত্র আপনার সবচেয়ে বড় পুঁজি, আর আপনার চরিত্র নির্ভর করে আপনার ইমানদারির উপর। নাম্বার টুয়েলভ, আপনার প্রাথমিকতা নিশ্চিত করুন। এর ব্যাপারে একাগ্রতার সাথে কাজ করে যান। লেখক উল্লেখ করেন, যদি আপনি প্রাথমিকতা বানানোর ব্যাপারে অভ্যাস তৈরি করেন এবং এর পেছনে একাগ্র হয়ে কাজ করতে পারেন, তবে আপনি বাস্তব জীবনে যে কোনো কিছু হাসিল করতে পারবেন। যারা অনেক বেশি টাকা কামায়, সম্পত্তি বানায় আর আর্থিক সফলতা পায়, তাদের সফলতার একটা প্রমুখ কারণ হলো নিজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি চয়েস করা আর অতক্ষণ পর্যন্ত কাজ করে যাওয়া যতক্ষণ না সেটা সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। নাম্বার থার্টিন, আপনার সামর্থ্যের থেকে অধিক পরিমাণ কাজ করুন। লেখক উল্লেখ করেন, সময় প্রতিটি শতাব্দীর সবচাইতে বড় সম্পত্তি। আজকে প্রত্যেকেই তাড়াহুড়ায় রয়েছে। গ্রাহক যে জিনিসগুলো সম্পর্কে অতীতে জানতই না, আজকে তারা সেগুলো আগামীকালকের মধ্যে হাতে চাচ্ছে। যদি কেউ তাদের বেটার সেবা দিতে পারে, তবে ওই গ্রাহকরা রাতারাতি তাদের সাপ্লায়ার পাল্টে ফেলতে পারে। সুযোগ পাওয়ার সাথে সাথে তাকে কাজে লাগান। যদি কোনো মানুষের কোনো জিনিসের প্রয়োজন হয়, তবে তীব্রতার সাথে কাজ করুন। যদি আপনার বস বা আপনার কাস্টমার কোনো জিনিসের জন্য আপনাকে বলে, তবে তাকে এত তাড়াতাড়ি রেজাল্ট দিন যাতে সে অস্থির হয়ে পড়ে। আপনার কাজ সবচেয়ে দ্রুত করার চেষ্টা করুন। শুধুমাত্র কাজই করবেন না, আপনার সামর্থ্যের থেকে কিছুটা এক্সট্রা করুন, যাতে ওই অল্প একটু বেশি করা কাজ আপনার বাকি করা কাজটুকুর থেকে বেশি মূল্যবান হয়ে ওঠে। নাম্বার ফোরটিন, শিখর থেকে শেখর পর্যন্ত পৌঁছানোর জন্য প্রস্তুত থাকুন। লেখক বলেন, আপনার জীবন উত্থান ও পতনের একটা শৃঙ্খলা। আপনি শুনেছেন জীবন একটা প্রক্রিয়া। যদি আপনি জীবনে দুই কদম সামনে এগোন তবে এক কদম অটোমেটিক্যালি পেছনে আসেন। এজন্য যাই করবেন দূর পর্যন্ত চিন্তা করে করুন, শেষমেশ এর পরিণাম কি হবে। ভবিষ্যতে চার পাঁচ বছরের পরিকল্পনা তৈরি করুন। জীবনের ছোটোখাটো চড়াই উতরাই দেখে ঘাবড়াবেন না। নিজেকে বারবার মনে করাতে থাকুন আপনার জীবনে সমস্ত কিছু চক্রতে চলতে থাকে। ছোটোখাটো পরিবর্তনে শান্ত এবং স্থির থাকুন। যখন আপনার লক্ষ্য স্পষ্ট থাকবে এবং আপনি তার জন্য প্রতিনিয়ত কাজ করবেন, যা কিছুই আপনি চাবেন, যখন আপনার লক্ষ্য স্পষ্ট এবং আপনি তার ব্যাপারে প্রতিদিন কাজ করছেন, অবশ্যই কয়েক বছর পর আপনার রেজাল্ট সামনের দিকেই এগোবে। নাম্বার ফিফটিন, প্রতিটি জিনিসের নাম্বার ফিফটিন প্রতিটি জিনিসে অনুশাসন এর প্র্যাকটিস করুন। প্রতিটি জিনিসে অনুশাসনের প্র্যাকটিস করুন। সেলফ ডিসিপ্লিন সফলতা এবং জীবনে কোটিপতি হয়ে ওঠার একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব। যা আপনাকে করতে হবে তার জন্য যদি আপনি নিজেকে অনুশাসিত করতে পারেন, সেটা আপনার ইচ্ছা হোক কিংবা না হোক, এক্ষেত্রে বাস্তবে আপনার সফলতা নিশ্চিত হয়ে যাবে। সফল এবং অসফল লোকেদের মাঝখানে সবচেয়ে বড় পার্থক্য হলো, সফল লোকেরা ওই কাজগুলো করে যা অসফল লোকেরা করতে পছন্দ করে না। তারা এমনটা এই জন্য করে কেননা তারা জানে জীবনে তাদের যে আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোকে পাওয়ার জন্য তাদের এই কাজগুলো করতে হবে। নাম্বার সিক্সটিন, আপনার স্বাভাবিক সৃজনশীলতাকে ভেতর থেকে বের করে আনুন। লেখক বলেন, আপনি একজন প্রতিভাশালী ব্যক্তি। আপনি যতটুকু কল্পনা করতে পারেন তার থেকে অনেক বেশি স্মার্ট আপনি। আপনি এ পর্যন্ত যতটা ব্যবহার করেছেন আপনার কাছে আসলে তার থেকে অনেক বেশি ব্যবহার করার মতো ক্ষমতা এবং ব্রেইনের পাওয়ার রয়েছে। আপনি লক্ষ্যকে হাসিল করার জন্য আপনার মস্তিষ্ককে যতটা কেন্দ্রীভূত করবেন, জীবনের সমস্যাগুলো সমাধান করা প্রশ্নগুলোর উত্তর পেতে আপনার ততই দ্রুততার সাথে রেজাল্ট আসবে। আপনি ততটাই বেশি সক্ষম এবং স্মার্ট হয়ে উঠবেন। আপনার মাইন্ড আরও বেটার উপায়ে কাজ করতে থাকবে। আপনি আপনার মস্তিষ্কের ব্যবহার যত বেশি করবেন, এটা ততই পাওয়ারফুল এবং মজবুত হতে থাকবে। নাম্বার সেভেন্টিন, সঠিক লোকেদের সাথে থাকুন। লেখক উল্লেখ করেন, আপনার লাইফে আপনার সফলতা এবং খুশির পুরো পঁচাশি পার্সেন্ট এই বিষয়ের উপর নির্ভর করে যে আপনার ব্যক্তিগত জীবনে এবং ব্যবসায়িক জীবনে অন্য লোকেদের সাথে কেমন সম্পর্ক রয়েছে। আপনার সম্পর্কগুলো আশপাশের মানুষদের সাথে যতটা পজিটিভ হবে, আপনি ঠিক ততটাই বেশি সফল হয়ে উঠবেন আপনার জীবনে, আর ঠিক ততটাই বেশি হ্যাপি অনুভব করবেন আপনার লাইফে। রাস্তাতে আপনার জীবনের প্রতিটি টার্নিং পয়েন্টে কেউ না কেউ অবশ্যই থাকবে। যদি আপনার সাহায্যের জন্য নাও আসে, আপনার জীবনে বাধা হয়ে দাঁড়ানোর জন্য অবশ্যই অনেকে আসবে। সফল লোকেরা ভালো সম্পর্ক তৈরি এবং তাকে কন্টিনিউ করে যাওয়ার ব্যাপারে অভ্যাস তৈরি করে। আপনার নব্বই পার্সেন্ট সফলতা নির্ভর করে আপনার আশপাশের ওই লোকেদের উপর যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় ব্যয় করেন। এজন্য যদি আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠতে চান, একজন পজিটিভ ব্যক্তি হয়ে উঠতে চান, তবে পজিটিভ এবং সফল লোকেদের আশপাশে থাকতে শুরু করুন। তাদের সাথে সম্পর্ক রাখুন যারা আশাবাদী, যাদের কাছে লক্ষ্য রয়েছে, যারা জীবনের সামনে এগোতে চায়, সামনে এগোনোর জন্য কাজ করে। নিরাশাবাদী লোকেদের থেকে দূরে থাকুন। নাম্বার এইটিন, আপনার স্বাস্থ্যের ভালোভাবে খেয়াল রাখুন। লেখক উল্লেখ করেন, লম্বা জীবন এবং ফিজিক্যাল ফিটনেসকে যদি আমরা পাশাপাশি রেখে দেখার চেষ্টা করি, তবে আমরা মানব ইতিহাসের সবচেয়ে ভালো সময়ে বাস করছি। আজকের সময়ে আমরা অধিক সময় লাইফকে উপভোগ করতে পারি এবং অনেক বেশি পরিমাণে স্বাস্থ্যবান হয়ে থাকতে পারি। আপনার সুস্বাস্থ্যের সাথে আপনার পুরো জীবন পার করার লক্ষ্য বানানো উচিত। লক্ষ্য তৈরির পর নিজেকে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করুন। প্রথম প্রশ্ন, সঠিক ওজন মানে আপনার শরীরকে ফিট রাখার জন্য আপনি কি কি করছেন? আপনাকে কম খেতে হবে, অধিক কসরত করতে হবে এবং ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে হবে। আপনি কি ভালো খাবার দাবার খাচ্ছেন, নাকি আপনি জাঙ্ক ফুডের মধ্যে ডুবে রয়েছেন? আপনি শাকাহারী নাকি আপনি একজন আমিষভোজী? এরপর রয়েছে ব্যায়াম। আপনি কি প্রতিদিন এক্সারসাইজ করছেন? যদি আপনি আপনার জীবনের জন্য সিরিয়াস হয়ে থাকেন, তাহলে সুস্থ জীবনের লক্ষ্য বানানো অত্যন্ত দরকারি, কারণ health is wealth. Nineteen number nineteen, সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন এবং কর্মঠ হয়ে উঠুন। সেলফ মেড মিলিয়নিয়ারদের একটা অন্যতম গুণ হলো তারা খুব সাবধানভাবে ধ্যান দিয়ে যে কোনো বিষয় চিন্তা করে এবং তারপর খুব দ্রুত সিদ্ধান্ত নেয়। তারা নিজেদের কাজ করার জন্য অনুশাসিত করে এবং সেটাকে কন্টিনিউ রাখার জন্য প্রতিনিয়ত কাজ করতে থাকে। যদি তারা খুঁজে পায় যে তাদের কোনো ভুল হয়েছে, তবে তারা জলদি সেটাকে ঠিক করার চেষ্টা করে এবং কিছু নতুন করার চেষ্টা করতে থাকে। আপনার জন্য সফলতার সূত্র হলো চেষ্টা করতে থাকা। সফল লোকেরা সিদ্ধান্ত নিতে পারে খুব দ্রুত, আর এরা সফল হওয়ার জন্য বহুবার চেষ্টা করে। প্রবাবিলিটি সূত্র বলে, যদি আপনি সফল হওয়ার জন্য অনেক বেশিবার চেষ্টা করেন, তবে আপনি একটা সময় সফল হয়ে যাবেন। নাম্বার টোয়েন্টি, সফলতার বিশ নাম্বার রহস্য হলো অসফলতাকে আপনার বিকল্প কখনো বানাবেন না। ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট বলেন, ভয় পাওয়ার জন্য কোনো জায়গা নেই, কারণ অসফলতার ভয় আমাদের এই ব্যস্ত জীবনে সফলতার সবচেয়ে বড় বাধা। মনে রাখবেন, অসফল হওয়ার মাধ্যমে আপনি আরও বেশি মজবুত হন, আপনার সংকল্প আরও বেশি মজবুত হয়ে যায়। অসফল হওয়ার ভয় কিংবা পূর্ব থেকেই নিজেকে অসফল মেনে নেওয়া আপনাকে পঙ্গু বানাতে পারে। সফলতার রাস্তায় যাওয়ার পথে এটা আপনাকে পেছন থেকে টানতে পারে। সফলতা অসফলতার থেকে অনেক দূরে থাকে। সামনে এগোনোর সাহস রাখুন, কারণ সেলফ মেড মিলেনিয়াররা প্রতিনিয়ত তাদের লক্ষ্যের দিকে রিস্ক নিতে উৎসুক থাকে। যখন আপনি হিম্মতের সাথে কাজ করেন, তখন আপনার মধ্যে ওই কাজকে পূর্ণ করার শক্তি অটোমেটিক্যালি আসতে থাকে। আপনাকে নিজেকে প্রতিদিন এটা বিশ্বাস করাতে হবে যে প্রতিটি সমস্যা এবং প্রতিটি বিপদ আপদে অসফলতা কোনো বিকল্প নয়। এটা আপনাকে অন্য যে কোনো জিনিসের থেকে বেশি দীর্ঘকালীন সফলতা দিতে পারে। নাম্বার টোয়েন্টি ওয়ান, সফলতার একুশতম রহস্যটি হলো দৃঢ়তার সাথে পরীক্ষা পাশ করুন। এখানে সফলতা এবং দৃঢ়তার মধ্যে একটা প্রমুখ সম্পর্ক রয়েছে। যদি আপনি সফলতার পর্যন্ত যাওয়ার জন্য কাজ করতে থাকেন, তবে আপনার মস্তিষ্ককে বাধা এবং নিরাশার জন্য পূর্ব থেকে প্রস্তুত রাখুন। আপনি আগে থেকেই নিজের সাথে এটা পণ করে নিন, যা কিছুই হোক না কেন আপনি হার মানবেন না। যখন আপনি কঠিন সিচুয়েশন এবং সমস্যার দ্বারা পরাজিত হয়ে যান, তখন আপনার কাছে দৃঢ়তা তৈরির পর্যাপ্ত সময় আর থাকে না। কিন্তু যদি আপনি পূর্ব থেকেই ওই বিপদ আপদগুলোর জন্য প্রস্তুত থাকেন যেগুলো সরানো সম্ভব নয়, তখন যখন আপনি এগুলোর মোকাবেলা করবেন আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন। খারাপ সময় এবং কঠিন সিচুয়েশনের মোকাবেলা করার জন্য দৃঢ়তা এমন একটা গুণ যা অন্য যে কোনো জিনিসের থেকে বেটার কাজ করে। আপনার এই বইটির সামারি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলুন। পরবর্তীতে মিলব অন্য কোনো নতুন ভিডিওর সাথে।